নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিং নিয়ে, নিউ লাভ রিডিংয়ের সাথে। তো হয়তো সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস দেখার জন্য, তো আর অপেক্ষা নয়, আজকে এখানেই অপেক্ষার শেষ। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার অনুভূতি কি চলছে আপনাকে নিয়ে, এবং তার সাথে সাথে দেখব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য। তো আর দেরি নয়, স্টার্ট করে দিচ্ছি আজকের রিডিং। তো শুরু করলাম। অবশ্যই বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো নিজের ভালোবাসার মানুষটিকে ম্যানিফেস্ট করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর তার আগে বলবো, যদি কেউ আজকে নতুন দেখেন আমার এই রিডিং, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, অ্যান্ড তার সাথে সাথে প্রথমেই একটা লাইক করে দিন। তাহলে দেখবেন এই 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 রিডিংয়ের সাথে আপনি নিজেকে কানেক্ট করতে পারছেন এবং এই রিডিং আপনার সঙ্গে এত সুন্দরভাবে রেজনেট করবে যে দেখবেন একটা ম্যাজিক ক্রিয়েট হচ্ছে। তো আর দেরি না করে শুরু করে দিলাম। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি ফিল করছেন, তার অনুভূতি কি আছে, আপনার জন্য তার অনুভূতি কি আছে। সেই মানুষটির যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন, সেই মানুষটির আপনার জন্য আজ অনুভূতি কি আছে। বাবা, আরও একটা কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, আরও একটা কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, কি অবস্থা। নাইট অফ ওয়ান্ডস, হুম, আরে বাবা, কি সুন্দর সুন্দর কার্ড বন্ধুরা, কি ব্যাপার বন্ধুরা, এখানে তো দারুণ এনার্জি আজকে। সেই মানুষটি কিন্তু ভীষণভাবে তোমার জন্য আজকে পজিটিভ হয়ে আছে এবং ভীষণ একটা রোম্যান্টিকতা গ্রো করছে এবং একটা স্টার্টিংয়ের এনার্জি আছে বন্ধুরা। রিলেশনশিপটা মনে হচ্ছে তোমাদের অনেকটাই একটা এই সম্পর্কের একটা প্রায় এন্ডিং হয়ে গিয়েছিল এবং সেই জায়গা থেকে আজকে কিন্তু ডিপ্রেশনটা কিন্তু সেই রকম নেই যে এন্ডিং হয়ে গেছে আমি কষ্ট পাচ্ছি, কিন্তু সেই এন্ডিংয়ের জায়গাতেই তিনি কিন্তু এইবার এইটার পরিবর্তন চাইছে, একটা স্টার্টিং চাইছে। এই এন্ডিং আর নয়, উনি একটা স্টার্টিং চাইছে আজকে। ভীষণভাবে উনি ভীষণভাবে ইচ্ছা তার আজকে জেগেছে যে এই সম্পর্কটা যে একটা মানে একদম মানে কোথাও যেন শেষ হয়ে গেছে, এখানে শেষ হয়ে যাওয়ারই জায়গা দেখা যাচ্ছে যে শেষ হয়ে গিয়েছিল সম্পর্কটায়, হয়তো অনেকটাই অনেকটাই চিড় ধরে গিয়েছিল এবং শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকেই তিনি আবারও এই রিলেশনশিপটাকে একটা নতুন জীবন দিতে চাইছে। এবং মানে মানে তুমি চিন্তা করতে পারছো, এসে গেছে হাই প্রিস্টেস অ্যান্ড তার সাথে সাথে এসে গেছে the sun card. তো বন্ধুরা, সে কিন্তু এই রিলেশনশিপে স্টার্টিং চাইছে এবং কোথাও যেন আপনার সঙ্গে নিজের জীবনটাকে মানে জড়িয়ে ফেলতে চাইছে, তোমার সাথে নিজের জীবনকে সম্পূর্ণভাবে জড়িয়ে ফেলতে চাইছে, অ্যাটাচড করে দিতে চাইছে। সে যেন কোথাও যেন চিন্তা করছে যে তোমার মতো বন্ধু আমি আর হয়তো পাবো না, তোমাকে ভীষণ একটা বড় বন্ধু মনে করছে। আজকে দেখো মানে কার্ডগুলো দেখো, নাইট অফ ওয়ান্ডস এসেছে, the sun এসেছে, নাইট অফ প্যান্টিকালস এসেছে, the chariot এসেছে, মানে প্রতিটাতেই দেখতে পাচ্ছ অ্যানিমাল আছে। মানে ভীষণভাবে একটা বন্ধুত্বপূর্ণ জায়গা অনুভব করছে তোমার জন্য, ভীষণ তোমাকে একটা ফ্রেন্ডফুল জায়গা দিচ্ছে, একটা ফ্রেন্ড মানে ভীষণভাবে তোমাকে নিজের ফ্রেন্ড মনে করছে। এবং সেই আমার কীরকম একটা চ্যানেল হচ্ছে, সে কিন্তু আবার এই নিউ রিলেশনশিপটা ফ্রেন্ডশিপের থ্রু দিয়েই কিন্তু স্টার্ট করবে। সে হয়তো তোমাকে তোমাকে মানে তার মনের মধ্যে মানে এইটাই জাগছে যে আমি তার সঙ্গে আবারও নতুন করে ফ্রেন্ডশিপ করবো, এবং তোমার দিকে সেই রকমভাবেই প্রপোজালটা প্রথমে তিনি নিয়ে আসবেন চিন্তা করেছেন যে বন্ধুত্বের জায়গা দিয়েই কিন্তু আমি আবার রিলেশনটাকে স্টার্ট করতে চাই। এবং যেন কোথাও যেন আমার আজকে চ্যানেল হচ্ছে, তিনি কিন্তু the chariot আছে, তিনি খুব সাহসের সঙ্গে এই রিলেশনশিপে এগোতে চাইছেন এবং আর যেন সমাজ, পরিবেশ, পরিবার আর কিন্তু দেখতে চাইছেন না তিনি। তিনি শুধুমাত্র তার মানে ফোকাসটা তোমার দিকেই আছে এবং সে কিন্তু খুব সাহসিকতার সাথে সাথে এই রিলেশনশিপে এগোতে চাইছেন। উনি মানে তিনটে মেজর আরকানা এসেছে, the high priestess, sun and chariot. তো ভীষণভাবে তিনি আজকে পজিটিভ এবং সেই রিলেশনশিপে একটা দারুণ দারুণ একটা রিলে মানে স্টেবল একটা কানেকশান চাইছে। দেখো নাইট অফ প্যান্টিকালস এসে গেছে, তো স্টেবল একটা মানে কানেকশান চাইছে এবং কোথাও যেন তিনি এটা ভাবছে যে গ্রোথটা কিন্তু খুব ধীমে আবারও আমি শুরু করতে চাইছি, একটা বন্ধুত্বের জায়গা দিয়েই কিন্তু আমি এই রিলেশনশিপে আবারও প্রবেশ করতে চাই। এবং তবে কিছুটা বাধাকে অনুভব করছে এবং কিছুটা দেখো ক্যামেরাটা একটু নড়ে গেল, তো কিছুটা কিন্তু তিনি চিন্তা করছে, মনের মধ্যে একটা ওঠাপড়া আছে যে রিলেশনশিপটা যদি আমি তো তার দিকে নিয়ে যাই সে অ্যাকসেপ্ট করবে তো, আমি যদি প্রপোজাল দিই সে অ্যাকসেপ্ট করবে তো, এই রকমভাবে কিন্তু নিজের মনের মধ্যে কিছুটা কিছুটা কিন্তু একটা মানে ওঠাপড়া, কিছুটা একটা মানে হয় না মনের মধ্যে একটা খচখচ করে জায়গাটা খালি মনে হচ্ছে যে আমি তো তাকে প্রপোজাল দেব, সে তো ভাবছে, কিন্তু সে চিন্তা করছে তুমি সেটা অ্যাকসেপ্ট করবে তো, কারণ যেহেতু এই সম্পর্কটা কিন্তু একটা এন্ডিং এসে গিয়েছিল প্রায়, একদম শেষ হয়ে গিয়েছিল প্রায়, কিন্তু সে কিন্তু আর এই এন্ডিংটা রাখতেই চাইছে না এবং তোমার জন্য ভীষণ পজিটিভ এবং কোথাও যেন তোমাকে ভীষণভাবে একটা গুরুত্ব দিচ্ছে, তোমার প্রতি একটা ভীষণ একটা গুরুত্ব তার মনের মধ্যে তৈরি হয়েছে। সে কিন্তু এটা মানে কোথাও যেন রিয়েলাইজেশন এসেছে যে সে এই রিলেশনশিপে এই যে মানে শেষ করে দিয়ে এই রিলেশনশিপে যে মানে একদম এন্ডিং, মানে এই এন্ডিংয়ে তো তারও কিছু হাত ছিল না, তো সেই এন্ডিংটা যে এনে সে কিন্তু ভুল করেছিল, সেই রিয়েলাইজেশনটা কিন্তু তার আজকে হয়েছে এবং সে কিন্তু ভীষণ সাহসের সঙ্গে এই সম্পর্কটাতে এগোতে চাইছে। সে কিন্তু আর মানে এই সম্পর্কটাকে এইভাবে মৃত রিলেশনশিপ দেখতেই পারছে না, মানে মৃত সম্পর্কর যে একটা মৃত্যু ঘটেছে সেটা আর চাইছে না। তিনি রিবার্থ চাইছে এই রিলেশনশিপের, একটা রিবার্থ চেয়েছে আজকে সারাটা দিন এবং বারবার চিন্তা করেছে। এটা তো একটা প্ল্যানিং, the sun card এসে গেছে, তো একটা প্ল্যানিং চলেছে যে সে কিভাবে আবারও একটা রিলেশনশিপটা গ্রো করবে, কিভাবে কিভাবে সে প্রপোজাল দেবে বা কিভাবে তোমার সঙ্গে আবার যোগাযোগ করবে, কিভাবে কথা বলবে, কমিউনিকেশন তৈরি করবে। সে মানে এটা কি বলবো, আমার এখানে যেন চ্যানেল হচ্ছে সে না একটা মানে তার কাছে মনে হচ্ছে যেন এটা তার কাছে একটা ভীষণভাবে একটা কি বলবো, যেমন একটা যুদ্ধের মতো, সে কিন্তু একটা যেন যুদ্ধের প্রস্তুতি চলছে তার। সে যেন মানে ভীষণভাবে মনে করছে যে হ্যাঁ এটা কিন্তু আমাকে জিততেই হবে, জিত জিত চাইছে সেই যুদ্ধে এবং সেই যুদ্ধে তোমাকে সে জিতে নিতে চাইছে, তোমার বন্ধুত্ব, তোমার ভালোবাসা, তোমার মনটাকে সে জিতে নিতে চেয়েছে আজকে এবং মানে ভীষণভাবে প্ল্যানিং চলেছে এবং সে পথ খুঁজেছে আজকে, রাস্তা খুঁজেছে যে কোন রাস্তায় আমি হাঁটবো এবং কোন দিকে এগোবো। তবে সমাজের বাধাটাকে তিনি খুব বড় করে একদিন দেখেছেন, কিন্তু এখন কিন্তু আমার এটাই জানার হচ্ছে তিনি এই সমাজের বাধাটাকে এবারে কিন্তু ওভারকাম করতে চেয়েছেন যে আমি সমাজ, পরিবার, পরিবেশকে নিয়ে বারবার করে চিন্তা করেছি, কিন্তু হয়তো এইটা চিন্তা করা এতটাও উচিত ছিল না, সেখান থেকে আমি আমার দুঃখকেই কিনেছি। উনি কিন্তু এটাই বলতে চাইছে, আমি কিন্তু এই রিলেশনশিপটাকে ভেঙে দিয়ে আমি কিন্তু আমার দুঃখটাকে কিনে এনেছি। তো উনি কিন্তু আর এই দুঃখের মানে স্রোতে ভাসতে চাইছে না, উনি এইবারে কিন্তু একটা স্টার্টিং চাইছে। তো আসছে বন্ধুরা, মানে উনি ভীষণভাবে আজকে মানে এই সম্পর্কটাকে নিয়ে সচেতনতা দেখিয়েছেন এবং ওনার মনের মধ্যে একদম পজিটিভ থিঙ্কিং যে আমি এই সম্পর্কর স্টার্টিং নিজেই করব, মানে ওনার মধ্যে এইরকম একটা চিন্তাভাবনা যে আমি নিজেই নিজেই স্টার্ট করব, আর আমি দাঁড়িয়ে থাকবো না, ওই দিকের অপেক্ষায় আমি আর দাঁড়িয়ে থাকবো না, এইরকম একটা চিন্তাভাবনা কিন্তু তার চলেছে আজকে সারাটা দিন। তো আমি তাহলে দেখব ইউনিভার্স মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য, এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য।
Universe message কি এই রিলেশনশিপের জন্য? ইউনিভার্স মেসেজ কি আছে? ইউনিভার্স মেসেজ কি আছে? টু কার্ড দিয়ে দিয়েছে। হুম, সেভেন অফ প্যান্টিকলস, ভীষণভাবে আজকে এই নিয়ে কষ্ট পেয়েছে তিনি একদম। ওয়াও, মানে ইউনিভার্স কি দেখাচ্ছে দেখো, page of sword and page page of pentacles, একদম নিউ স্টার্টিং, বিগিনিং, বিগিনিং আসতে চলেছে। সমস্ত যা ছিল, যত নেগেটিভিটি ছিল সব কাটতে চলেছে, ঝড় কেটে যেতে চলেছে, তুফান কাটতে চলেছে। কারণ সেই মানুষটা কোথাও না কোথাও চাইছে এই রিলেশনশিপটা। সেও, তুমিও ভালো নেই, সেও ভালো নেই, তো দুদিক থেকেই কিন্তু এইটার চাহিদা আসছে। তো সেই জন্যেই ইউনিভার্স বলছে যে একদম বিগিনিং আসছে, খুব তাড়াতাড়ি আসছে এটা, মানে কারো কারো দু সপ্তাহের মধ্যে চলে আসবে এবং কারো কারো আমার যেন কীরকম চ্যানেল হচ্ছে এটা কিন্তু কারো কারো জন্যে ওয়ান উইকের মধ্যেই এসে যাবে। হুম, কিন্তু কিছু কিছু বেশিরভাগ মানুষের জন্য দু টু উইকস থেকে টু মান্থের মধ্যেই স্টার্টিং আসছে, একদম টু উইকস থেকে টু মান্থের মধ্যে। উনি আর দেরি করতে পারছেন না। ইউনিভার্স এটাই বলছে যে বিগিনিং আসছে, আর তোমার এই মন খারাপের দিন শেষ হচ্ছে এবং বিগিনিং আসছে। তো ইউনিভার্স ভীষণ পজিটিভিটি দিচ্ছে। তো অবশ্যই বলবো এই সুন্দর পজিটিভ মুমেন্টটাকেই, এই ব্লেসিংসটাকে গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো thank you God, thank you universe for my reunion. তো অবশ্যই আজকে আমি সবার কমেন্টস চাই, যারা যারা চাইছো, যারা কমেন্টস করছো না আমি জানবো তারা রিইউনিয়নটা চাইছোই না। তো অবশ্যই ইউনিভার্সের কাছে ক্লেম করো রিইউনিয়ন, অবশ্যই টাইপ করো thank you God, thank you universe for my reunion. অবশ্যই টাইপ করো, সবাই টাইপ করো, আমি সবার আজকে কমেন্টস চাই, সবাই টাইপ করো। তো ইউনিভার্স মেসেজের পরে আমি আজকে থ্রি কার্ডস নেব, থ্রি কার্ডস ইয়েস নো কোয়েশ্চেনের জন্য। তোমাদের মনের মধ্যে কি কোয়েশ্চেন আছে, অনেক কোয়েশ্চেন রয়ে যায়, যে কোয়েশ্চেনগুলো হয়তো তোমার এইটুকুনি রিডিংয়ের মধ্যে তোমার মনটা মানে হয়তো শান্তি পায় না। তো সেই শান্তি আনার জন্য আমি তিনটে কোয়েশ্চেনের আজকে রিডিং নেব, ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং দেখব সেটাতে কি আসে, সেখান থেকে তোমরা অনেকটা ক্ল্যারিফিকেশান পাবে। তো নিয়ে নিচ্ছি তিনটি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার, তোমরা রেডি করো তোমাদের কোয়েশ্চেন, চোখ বন্ধ করে একদম মন দিয়ে রেডি করে নাও, চোখ বন্ধ করে মন থেকে রেডি করে নাও। নিয়ে নিচ্ছি কার্ড, ইয়েস নো কোয়েশ্চেনের কার্ড তিনটে, থ্রি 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 কোয়েশ্চেনের কার্ড নিচ্ছি, ঠিক আছে? তিনটে নিয়ে নিয়েছি অলরেডি, তো নিয়ে নিচ্ছি আমি। তো নিশ্চয়ই তোমরা এতক্ষণে নিয়ে নিয়েছো কোয়েশ্চেন, রেডি করে নিয়েছো। তো তুলছি ফার্স্ট ফার্স্ট কোয়েশ্চেন আনসার এইখান থেকে নেব, এই কার্ডটি থেকে। তো তোমরা রেডি করে নাও, ঠিক আছে? ওকে, রেডি?
দেখো, ওয়াও, একদম ইয়েস, এস অফ সোর্স, তো একদম ইয়েস। খুব মানে যাই তুমি বলো না কেন, যাই তুমি এখানে মানে জানতে চাও না কেন, যে কোয়েশ্চেনই তুমি রাখো না কেন, তার আনসার কিন্তু একদম ইয়েস। এবং খুব তাড়াতাড়ি একটা মানে হাওয়ায় আসছে এইটা, মানে এই একটা যদি এখানে তোমরা, আমার মনে হচ্ছে তোমরা কোনো প্রপোজালের জায়গা তোমরা মানে জানতে চেয়েছো, বা কোনো নিউ যদি অনেকেই হয়তো ফিনান্সিয়াল জায়গা থেকে যদি কিছু কোয়েশ্চেন রাখো, সব দিক থেকে একদম ইয়েস। এবং যে কোনো কানেকশান এখানে খুব তাড়াতাড়ি আসছে, কারো টু ডেজের মধ্যে আসছে, কারো টু উইকসের মধ্যে আসছে, খুব তাড়াতাড়ি ফাস্ট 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 আসছে। তো এবারে চলে যাচ্ছি আমি সেকেন্ড কোয়েশ্চেনে, কিং অফ ওয়ান্ডস। তো এই কোয়েশ্চেনের আনসার কিন্তু মে বি, এই কোয়েশ্চেনের আনসার কিন্তু may be because of problem. এখানে কিছু না কিছু বাধা তো তোমার মানে ডিটেক্ট হচ্ছে, তো সেখান থেকে ডিলে, তোমার যে কোনো যাই তুমি জানতে চাও না কেন সেটা ডিলে বা মে বি হতে পারে, পুরো ইয়েসও নয় পুরো নো নয়, তো মে বি, ওকে। তো এবারে চলে যাচ্ছি আমি তিন নম্বর কোয়েশ্চেনে, দেখি তিন নাম্বারটা কি আছে। তোমরা কোয়েশ্চেন নিশ্চয়ই রেডি করে নিয়েছো, তো দেখে নিচ্ছি। ইয়েস, বাট এই যে স্ট্রেংথের কার্ড এসে গেছে, এখানে যে ইয়েসটা সেটা অনেকটা স্ট্রাগলের সাথে ইয়েস, ওকে, অনেকটা স্ট্রাগলের সাথে ইয়েস। তুমি যাই তুমি রিলেশনশিপের জন্য নাও বা কেরিয়ারের জন্য নাও বা হেলথের জন্য নাও, যে যা খুশির জন্য নাও না কেন কোয়েশ্চেন, সেটা ইয়েস, অবশ্যই ইয়েস, বাট বাট একটু সময় লাগবে এবং একটু স্ট্রাগল থাকবে সেখানে, স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়ে ইয়েস, ওকে হবে, বাট একটু সময়, লেন্দি টাইম লাগবে। তো আজকে খুব ভালো লাগলো আমার রিডিং করে, আমার নিজের পার্সোনালি ভীষণ আমি হ্যাপি আজকে আমার রিডিংটা ভীষণ ভালো লেগেছে। ইউনিভার্স মেসেজ এত সুন্দর, ফিলিংস এত সুন্দর তোমার ভালোবাসার মানুষের। তো আজকে রিডিংটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, আর সবার সবার আজকে কমেন্টস আমি চাই। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।